আজকে বাড়িতে বানালাম সিঙ্গারা চাট। সেই দিন বাড়ির বারান্দায় বসে থাকতে থাকতে ভাবলাম একটু চটপটা খাই, তাই একটা প্লেটের মধ্যে সিঙ্গারাগুলো ভেঙে ওপর থেকে একটু বাড়িতে থাকা ঘুগনি দিয়ে দিলাম। তারপর দিলাম টক দই, একটু হালকা করে চাট মশলা ছড়িয়ে দিলাম। এরপর একটু শসা, একটু পেঁয়াজ, একটু টমেটো, কাঁচা লঙ্কা। টক খেতে চাইলে আপনারা লেবুর রসটা বেশি করে দিতেই পারেন, তবে আমি আমার মতো করেই টকটা দিলাম। হালকা করে একটু মিষ্টি চাটনি, এখানে আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কার আচার দিয়েছি, যেটা এই সিঙ্গারার চাটকে আরও সুস্বাদু করে তুলেছে। তার ওপর থেকে ছড়িয়ে দিলাম ঝুরি ভাজা। আপনারা বেশি করে দিতেই পারেন, তবে আমি খুব একটা ঝুরি ভাজা পছন্দ করি না, তাই অল্পতেই আমি আমার এই সিঙ্গারার চাটটা তৈরি করে ফেললাম। আমরা তো সবাই বাইরের খাবার খুবই ভালোবাসি খেতে, তবে এইভাবে খেলে বাইরের খাবার আর খাওয়া দরকারই পড়বে না। এতে আমাদের শরীর যেমন ভালো থাকবে, তার সাথে সাথে মনও ভালো থাকবে।